শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনিশ নভেম্বর বাংলা তিন অগ্রহায়ণ মঙ্গলবার। আজকে সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো, মণিপুরে চলতে থাকা জাতিগত দাঙ্গার কোনো প্রভাব যেন আসাম মণিপুর সীমান্তবর্তী কাছাড়ে না পড়ে, তার জন্য সীমান্তবর্তী এলাকায় প্রতিটা জায়গায় টহল দেওয়ার জন্য পুলিশ কর্মী এবং কমান্ডো ব্যাটালিয়ন মোতায়েন করা হয়েছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মণিপুরে চলতে থাকা জাতিগত দাঙ্গার কোনো প্রভাব যেন সীমান্তবর্তী কাছাড় জেলায় না পড়ে, তার জন্য প্রশাসন কর্তৃক সীমান্তবর্তী অঞ্চলে একাধিক ব্যবস্থা এবং কঠোর সতর্কতা নেওয়া হয়েছে। সীমান্তবর্তী অঞ্চলে মোতায়েন করা হয়েছে পুলিশ কর্মী এবং কমান্ডো ব্যাটালিয়ন। চব্বিশ ঘন্টা টহল রাখা হচ্ছে স্থল জল উভয় ভাগে, যাতে কোনো অসামাজিক উপাদান জেলায় ঢুকতে না পারে, প্রতিবেশী রাজ্যের বাসিন্দারা কাছাড়ে হস্তান্তর বা বসতি স্থাপন করতে না পারে, তার উপরও প্রশাসনের তরফ থেকে কড়া টহল রাখা হচ্ছে। গতকাল কাছাড় জেলার এসপি নমাল মাহাতো এবং অন্যান্য বিশিষ্ট আধিকারিকরা কাছাড়ের মণিপুর সীমান্ত পরিদর্শন করে এবং টহলরত পুলিশ কর্মীদের আরও সচেতন থাকার জন্য পরামর্শ দেন, যাতে কোনো বিশৃঙ্খলামূলক এজেন্ডা কাছাড়ে প্রবেশ করতে না পারে।